মে মাসে আমরা বাংলা চলচ্চিত্রের যে সকল তারকাকে হারিয়েছি, প্রতি বছরেরই প্রতি মাসে কোনো না কোনো তারকাকে আমরা হারিয়েছি। তবে এবারের মে মাস 2025-এ চিত্রনায়ক ফারুক সহ যাদেরকে আমরা হারিয়েছি, প্রতি বছরের প্রতি মাসেই এইভাবে ব্যানারের মাধ্যমে আত্মার মাগফেরাত সহ স্মৃতিচারণ করা হয় হারানো সেই শিল্পীদেরকে। আমরা একটু দেখাতে চাই যে আসলে শিল্পী সমিতির পক্ষ থেকে আসলে এই যে তালিকাটি প্রকাশ করা হয়েছে, প্রথমে রয়েছেন আকবর হোসেন পাঠান চিত্রনায়ক, যিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন 15/5/2023 সালে। তারপরে রয়েছে জাম্বু ভাই, তিনি মারা গেছেন 3/4/2024-এ। আনন্দ ভাই মারা গেছেন 9/5/1994 সালে। আজহারুল ইসলাম খান, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন 7/5/2009 সালে। সুম্মা ভাই, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন 7/5/2012 সালে। বাংলা চলচ্চিত্রের আরেকজন গুণী অভিনেত্রী রওশন জামিল পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন 14/5/2002 সালে। জনপ্রিয় চিত্রনায়ক মিঠুন সাহেব পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন 24/5/2015 সালে। এখানে একজন আছেন যার আসলে ছবিটি ব্যবহার করার সুযোগ হয়নি, যার নাম সরকার আবুল। তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন 23/5/2012 সালে। মায়া ঘোষ, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন 19/5/2019 সালে। মিজানুর রহমান পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন 17/5/2022 সালে। রানা হামিদ, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন 9/5/2020 সালে। মনসুর রহমান, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন 1/5/2021 সালে। মাহবুব পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন 25/5/2013 সালে। সুলতানা জামান, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন 22/5/2012 সালে। আমরা এই মে মাসে হারিয়েছি। আর এভাবেই হারানো শিল্পীদেরকে প্রতি মাসে স্মৃতিচারণ করেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, যাদেরকে আমরা মে মাস সহ হারিয়েছি। যে সকল তারকারা বা শিল্পীরা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতবাসী করেন।